আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্নাবান্না। এখানে আমি তিন প্রকারের ডাল নিয়েছি, ভেজে নিব পাঁচ ছয় মিনিট। প্রেশারে পানি নিয়েছি, ডাল দিয়ে দিব। ডালগুলো ক্লিন করে নিয়েছি। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, মরিচ কুচি ফ্রোজেন করে রাখা ছিল। দিয়ে দিব হলুদের গুঁড়ো। আজকে মাছটা একটু ভিন্নভাবে ভাজি করব। এখানে আমি কুচি করে কেটে নিয়েছি, একদম ছোটও না আবার একদম বড় না। দিয়ে দিব আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। দিয়ে দিব ব্লেন্ড করে রাখা মরিচ, কাঁচা মরিচ, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন গুঁড়ো। হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিব। দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। করে রেখে দিব দশ মিনিটের জন্য। ভিউয়ার্স, তেল গরম করে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিব। রোজ রোজ একই স্টাইলে যারা মাছ খেতে খেতে বিরক্ত হয়ে গিয়েছেন তারা চাইলে কিন্তু এই রেসিপিটি ফলো করতে পারেন। দিয়ে দিব কয়েকটা ফ্রোজেন করে রাখা ধনেপাতা কুচি, দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি। মাছ ভাজির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে এবং খেতে অনেক সুস্বাদু হয়েছে। এদিকে করলা আলু রেডি করে নিব। দিয়ে দেব মরিচ কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, থেতো করে রাখা রসুন, লবণ, হলুদ, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো। দিয়ে দেবো রান্নার তেল। মাছ ভাজিটা হয়ে এসেছে, উঠিয়ে নেব। এদিকে ডালটাও সেদ্ধ হয়ে এসেছে, ঘুটনি দিয়ে ঘুটে নেব। দিয়ে দেব ব্লেন্ড করে রাখা মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ, পানি। দিয়ে দেব হলুদের গুঁড়ো কালারের জন্য আর একটু, স্বাদ মতো লবণ, জিরা, ধনিয়া গুঁড়ো। ভাজিতে কোনো পানি অ্যাড করব না, একদম মিডিয়াম হিটে রান্না করে নেব। এবার এখানে আমি ছোটো এলাচ আর দারচিনি অ্যাড করব। ভাজিটাও প্রায় এইট্টি পারসেন্ট হয়ে এসেছে। তেল গরম করে নিয়েছি, দিয়ে দেব ফোড়ন, দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ আর ছোটো করে রাখা রসুন। ভাজিটা আমি কড়া করে ভেজে নেব, হালকা ভাজবো না। আমার করলা আমাদের বাসার সবাই একটু কড়া করে ভেজে রাখা পছন্দ করে।
ডালটা আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। করলা ভাজিটা হয়ে এসেছে, নামিয়ে নেব। আমার ডালটা হয়ে এসেছে, উঠিয়ে নেব।